নগদ একশো দুশো করে দশ টাকা বিশ টাকা যা পারেন। না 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 আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমায় পাইতে কন্দ পাগল মন দাও না গো মুর্শিদ আমায় দৌড় সোয়ান মশলা কোন চাঁদনে পাই মগ মুর্শিদ তোমার রঙ্গা দুই চরণ আমি কোন সাধনে পাই মগ মুর্শিদ তোমার রঙ্গা দুই চরণ পাইতে গো কান্দ পাগল মন মশলা। ওরে নিদানে এই আদমে দয়া ভিক্ষা চাই ও গো এলাহি, তোমার মতন আপন কে গো নাই মাশাল্লাহ। ওরে নিদানে এই আদমে দয়া ভিক্ষা চাই ও গো এলাহি, তোমার মতন আপন কে গো নাই মাশাল্লাহ। জবান করেন। রোজ হাসরে রাসূল বিনে আপন বলতে কেহ নাই, আমার বান্ধব নাওয়া আওয়াই বান্ধব নাওয়াই রে মাশাআল্লাহ। মুখ দেখে কেউ দুঃখ বোঝে না এমন বান্ধব নাই রে, বান্ধব না আমায় বান্ধব নাই রে মাশাআল্লাহ। আপন নাই আপন নাই রে মাশাআল্লাহ। ডাক দিলে বলার পানে চাওয়া রে ও পানের মো ওর সে দাও তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাওয়া আয় রে মাশাআল্লাহ। আমার যেদিন যাইতে হবে আমার আপন বারে, আমার জন্য কিনে আনবে সাদা মার্কি সাওয়ারি রে মাশাআল্লাহ। বিদায় বেলা একবার দেখা দে ও মানের মুর্শিদ তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চা রে মাশাআল্লাহ।
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাম কি?
অনেক পাটোয়ারি বিদেশে যাবে, দোয়া চাইছে সবার কাছে, আগামী মাহফিলে দশ হাজার টাকা।
বুঝছি, আনিফ।
অনেক অনেক পাটোয়ারি, অনেক পাটোয়ারি।
অনেক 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 বুঝছি, অনেক পাটোয়ারি বিদেশ যাবে, প্রবাস যাওয়ার জন্য আশা করে আগামী বছর দিবেন আশারে মোবাশর দর্জন সাবির প্রেমে দশ হাজার টাকা। মারহাবা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লাহ তারে কবুল করো, মঞ্জুর করো, জীবনে গুনাহ মাফ করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, নবী দেখাইয়া তার কলিজাটা ঠান্ডা করো, বিদেশ যাওয়ার ব্যবস্থা করে দাও, রিজিকে বরকত দাও, আসমানি বেলা জমিনি বেলা হেফাজত করো, বংশ আলের কবর আযাব মাফ করো। সবাই বলবেন আমিন। তারা বাড়িয়ার কাজল সাহেব উনি দিবেন এক হাজার টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জীবনে গুনাহ মাফ করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, নবী দেখায় কলিজা ঠান্ডা করো, সবাই চিল্লিয়া কন্যা আমিন। খোকন ভাই কই? আল্লাহ আমার ফির ভাই খোকন সাহেব উনি দিবেন এগারোশো টাকা। আল্লাহ কবুল করা, মঞ্জুর করো, খোকন ভাইয়ের জীবনে কোনো মাফ করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, আসমানি বেলা জমিনি বেলা হেফাজত করো, নবী দেখায় কলেজা ঠান্ডা করো, সবাই কন্যা আমিন। আসছে আগামী সাতাইশে ফেব্রুয়ারি, আপনাদের সকলে দাওয়াত, আমাদের বাৎসরিক একশো তেরোতম উরুস, একশো তেরোতম উরুস মোবারক। আপনারা সকলে যাবেন, খাওয়া দাওয়ার জন্য কোনো সমস্যা নাই। কচুয়া থেকে সারা বাংলাদেশ থেকে আমাদের ভক্তবিন্দুরা আসবে ইনশাল্লাহ। সকলকে অনুরোধ করব আপনারা অবশ্যই যাবেন। আরেকজন কেডা? রনি পাটোয়ারির আম্মা দিলেন নগদে পাঁচশো টাকা। আল্লাহ কবুল করা, মঞ্জুর করো, জীবনের গুনাহ মাফ করো। এই হুজুর আসা জায়গা করে দাও, হুজুর আসা জায়গা করে দাও, হুজুর আসা জায়গা করে দাও, হুজুর আসা। নারায়ে তাকবীর, স্লোগান দাও, নারায়ে রিসালাত। মাইক একজন নাও, নারায়ে রিসালাত। প্রধান বক্তার আগমন, মাহফিল কমিটির পক্ষ থেকে, এই এলাকার পক্ষ থেকে নারায়ে তাকবীর, এই নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। সবাই জোরে জোরে কান্না মারহাবা। আরো দুই মিনিট। ওরে পাগলা কো, আমি মাত্র আছি হুজুর, আরো দুই মিনিট। তখন জিজ্ঞা ভিজ্ঞা যদি আরো পাঁচ মিনিট, ইয়ার পরে জিজ্ঞা ভিজ্ঞা যদি হুজুর আরো দশ মিনিট। কথার কথা কই রে, রাগ করেন না রে বাপ। ও বাপ, বুঝছি হুনস না হুন আমার কথা। হুজুর আইলে হুজুর, এই হুজুরে বসার একটা চেয়ার দেছা, তোর কত বড় বেদ্যপ রে, আরে চেয়ারটা দেছা হুজুর রে। হ্যাঁ মামা ভাই আমার পাশে বসেন মহিউদ্দিন ভাই। আল্লাহ ওনার আলেমে হায়াতে বরকত, আমিন বলেন সবসময়। এখন তো ওলামাই কেরামদের শ্রদ্ধা নাই, এই মসজিদের হুজুরে পাঁচ হাজার টাকা বেতন দেয়। আচ্ছা কোন তো পাঁচ হাজার টাকা দিয়ে সংসার চলবো কি?
আমার কথা কন না কা, এ মসজিদের হুজুর ফ্যান চুরি করে না, চুরি করে চোরের যাতারা, কথা কন ঠিক কি না? তো অতএব মসজিদের ইমাম সাহেবদের আপনারা সম্মান অবশ্য করতে হবে, বাড়াইতে হবে। হক করলে হক করে বা কিভাবে জ্ঞান আপনার দেয়, এই তার হক পাঁচ হাজার টাকা দেবে, এটা কি হয়? একটা সংসার চলতে পাঁচ হাজার টাকা চলে? কথা কন না করে বাবা, রাগ করিস না, আজকে যেহেতু ভাই চলে আসছে, আমার অনেক দূরে যেতে হবে।
একটা শান করে যাবেন।
শান কই যাই? আরে আল্লাহ রে, কই যাইতাম রে, আমার পুরা ফেসার হাই, আমি যেন খানাও খাইছি না। দেখেন এই ঠান্ডার মধ্যে শীতের মধ্যে আমার কামাচ্ছে। আচ্ছা কোয়া লাগবে না, বেশি করলে সারিকা দিব, কইছো তো আমি শুনছি, বেশি করলে আমি সারিকা দিব, কারণ লেবু বেশি চিবলে তিতো হয়ে যায়। কথা কন না খারে হুজুর, মাইন্ড করেন না, ফাগলারা বহু কথা কইতেছে, কারণ কি কইতাম কই দিকে যাইতাম। আয় হায় আয় হায় বাজান, রাগ করবেন না, ইটা আমরা কই না, তবে নবীজির প্রেম, আমরা জিকির করলে অনেকে হাসাহাসি করেন, আল্লাহর দোহাই, আল্লাহর কাছে ধরা থাকবেন। কারণ আমরা এমন জিকির করি যে জিকির আমরা বাঁশ টুইকা কোনো হুজুর লইয়া উল্টি মুল্টি পড়ি না, কথা কন না করে। তো ওগুলো তোমরা সমালোচনা করো না, আমি জিকির করলে তোমরা যে হাসো, আল্লাহ দেখে, কারণ আল্লাহ প্রত্যেকের কাছে কারামান কাতিবিন ইয়ালামুনা মা তাফালুন, দুজন ফেরেশতা দিয়েছে, কথা কোন ঠিক কিনা? ওরে কোথায় হতে আইলাম গো আমি, দরদি গো কে ভাই আমার জগৎ গোস্বামী, সিনার ভাগ্য হলো না আমার, ওরে ও মুর্শিদ সান আমার, কোন সাধনে পাইব দিদার। আল্লাহ আকবার। আমি নিয়ে আইলাম ষোলো গয়ানা, দরদি গো ব্যাপার কো রীতে রে দুনা, সব খোয়াইলাম কামসাগরের পার, ওরে ও মুর্শিদ সান আমার, কোন সাধনে পাইব দিদার। চিল্লে কর আল্লাহু আকবার। গজল শুনে আশিক হইতো না, নামাজের প্রেম থাকতে হবে। গজল শুনে অনেকটি আছে দেখবেন, রাগ করেন না, শীতকাল আলে চার দিন গোসল তো দূর কথা, মুই টানি খরচ করে না।
এদিকে অপপ্রচার চলায় যে জালালি মুরিদের একটা নামাজ পড়া লাগবে না, এটাও অপপ্রচার চলায়। আপনাকে অপপ্রচার।
নাউজুবিল্লাহ মিন জালিক, আল্লাহ তুই মাফ কর, এরম শয়তান আমার বাবার মুরিদ হইতে পারে না। নামাজ তো ইমানদারের জন্য, কথা কন না করে। যারা আমাদের মুরিদ হয়ে কবে নামাজ লাগবে না, নামাজ পড়া লাগবে না, বুঝতে হবে এটা বড় শয়তান। আপনারা কি মাইন্ড করছেন? নামাজ এক ওয়াক্ত কাজাই করলে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর দোজক, আশি হোক বা দোজকে জ্বলতে হবে। ইমাম হুসাইনের মতন ব্যক্তি যদি শরীরের মধ্যে একশো তিরিশটা তীরের ঘাই, আল্লাহু আকবার কন, তেত্রিশটা ছুরি জখম নিয়ে সেজদা দিতে পারে, যিনি আটটা জান্নাতের যুবকের সরদার। হ্যাঁ, কথা হলো ব্যা আকিদার পিছনে, যেটা আবু জাহেল মার্কা হুজুর, তার পিছনে নামাজ না পড়ো, কিন্তু নামাজ কারোর জন্য মাফ নাই।
আপনাকে মাইন্ড করছেন, বোঝেন নাই মনে হয়। মানে আবু জাহেল মার্কা যারা নবীর ডাইরেক্ট আমার মতন ফতুয়া দেয়, হেতার পিছনে নামাজ না পড়লে কি হয়েছে? নামাজ তো যে কোনো জায়গা পড়তে হবে, কথা কন না কা? কিন্তু নামাজ কারোর জন্য মাফ না, আমার সময় আমার জন্য সময় সহযোগিতা করে নাই, আমি আমার ভাইজানকে দিয়ে যাচ্ছি, ভাইজান রাগ না করে কবে হুজুর আমার বসাইয়া কি বলে আলোচনা করতেছে, ভাই রাগ করবেন না, দাওয়াত রইলেও যদি পারেন ইনশাল্লাহ সাতাশে ফেব্রুয়ারি আমার বাবাটার দাওয়াত দিলাম, অত্যন্ত মায়া করে আমাকে ভালোবাসে, ওনার উসিলে আমি আসছি।
পড়তে হবে, পড়তে হবে,
আর দাওয়াত কেউ দিলে এবছর আমার আর সুযোগ নাই, আগামী ছাব্বিশ সালা আমাকে পাবেন না, যদি দিতে হয় ওনার মাধ্যমে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমি থাকবো।
দাওয়াত লইতে হইব, দাওয়াত লইতে হইব।
তবে এখন অনুরোধ হলো একটা বাবাজি উঠবেন না, উঠলে মাহফিলের সৌন্দর্য আদায় হবে না। ইমানি দায়িত্ব হচ্ছে প্রত্যেকটা লোক আলোচনা শুনে মুনাজাতের পক্ষের লোক আমরা মুনাজাত দিয়ে দেওয়া, ঠিক কিনা? তাই আমার সাথে সাক্ষাৎ মুনা মোনা আমার হাতে মুসাফা করার দরকার নাই, আমার সুযোগ যেহেতু সময় কম, আমি দ্রুত চলে যাব। হাত জোর করে সকলের জন্য দোয়া, আমার জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি, মা বাপের খেদমতওয়ালা হিসেবে এবং তাকওয়াবান ব্যক্তি হিসেবে বেঁচে থাকার সুযোগ করে দেখ, সকলে বলুন আমিন। এখানে আলোচনা রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।
সকলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আমাদের মাঝে দীর্ঘক্ষণ আলোচনা করেছেন জালালী দরবার শরীফের গদ্দিনশীন মুফতি মোহাম্মদ আমজাদ হোসেন জালালী সাহেব। আল্লাহ হুজুরের আমল ঈমান বরকত দান করুন, পড়ি আমিন। আজকের এই কোরআনের মাহফিলে আমরা আসতে পেরে খুশি না বেজার? জবানটা খুলে বলেন খুশি না?